Magic লাইটিংয়ের ভাইরাল ভিডিও তো সবাই বানিয়েছেন, চলুন এবার দেখা যাক, শুরু করা যাক ম্যাজিক চকোবিন। ম্যাজিক চকোবিনের কিছু ম্যাজিক দেখতেই থাকুন। এভাবে এক প্যাকেট চকোবিন কিনে আনবেন, বেশি করে কিনে আনলে আরও বেশি সৌন্দর্য দেখতে পাবেন। এভাবে গোল করে সাজিয়ে দিবেন, সাজিয়ে দেওয়ার পরে একটু পানি ঢেলে দিবেন, তারপরে অপেক্ষা করবেন। অপেক্ষা করতে করতে একটা সময় দেখবেন ম্যাজিক। টান টানা। কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। আরও বেশি করে ম্যাজিক, সরি, আরও বেশি করে এটা কি বলে, দেখছেন কত ভুল আমার নাম এমাত্র বলছি, এমাত্র বলে গেছি। চকোবিন, আমরা আগে ছোটোবেলায় জেমস বলতাম, এখন বাচ্চারা চকোবিন বলে। তো যাই হোক, এগুলো কিনে আনবেন, এরপর এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, একটু পানি ঢেলে অপেক্ষা করতে থাকবেন, রং বেরঙের একটা শেড দেখতে পাবেন, অটোমেটিক ম্যাজিক। তো ম্যাজিকের শেষে এভাবে আমার ছেলেমেয়ের মতো টেনে টেনে নিয়ে খেয়ে ফেলবেন, তাহলেই হয়ে যাবে দুর্দান্ত ম্যাজিক। তো মেয়েটা একটু একটু খাচ্ছিল দেখে ছেলেটা সবগুলো একসাথে খেয়ে ফেলেছে। আমাদের ম্যাজিক দেখতে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।